যখন আপনি বারবার দোয়া করেও আপনি কোনো ফল পাচ্ছেন না আপনার দোয়া কবুলের কোনো সাড়া শব্দ পাচ্ছেন না যার অপেক্ষায় আছেন তাকে পাওয়ার আশা তাহলে শুনুন যখন আল্লাহ আপনার থেকে কোনো কিছুকে অজানা রাখেন তাহলে এটা ভাববেন না যে আপনি সেই নিয়ামত থেকে বঞ্চিত অথবা আপনার হাতে কিছুই আসেনি মানুষের জ্ঞান এতই কম যে সে এটা জানতেই পারে না যে তার জীবনের অন্ধকারে কি লুকিয়ে আছে আল্লাহ আমাদের বলেন যে তোমার এমন কি হয়ে গেল যে তুমি আল্লাহর উপর তা আকুল করো না এটা মনে রাখবে সকল চাওয়া পাওয়ার চাবিকাঠি আল্লাহর কাছে যদি আজ কোনো জিনিস না পাওয়ার ভয় আপনাকে অস্থির করে আর আপনার মনে হয় আপনার দোয়ার কোনো আশা হচ্ছে না তাহলে শুনুন হাদিসে এসেছে যারা আল্লাহর কাছে এমন দোয়া করে যার মধ্যে কোনো গুণাহ বা সম্পর্ক ছিন্নকারীর কোনো ইচ্ছা না থাকে তাহলে হয়তো সে যা চায় তা দিয়ে দেন অথবা সে দোয়ায় বারবার কোনো বিপদ দূর করে দেন জানেন কি দোয়ার রাস্তায় কেন বাধা আসে ওয়াসেপালি ওয়াসেপ বলেছেন তুমি কখনো কারো জীবনে সেই সেই ভুল হয়ে যেও না যার বিনিময়ে তুমি নিরবতা ও বরদোয়া পাও এই নিরবতায় তোমার কাজ কাজে বাধার সৃষ্টি করে রসুলুল্লা সাল্লাহ সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি চায় যে আল্লাহ তার চাওয়া পূরণ করে দেখ তাহলে সে যেন আল্লাহকে ভয় পায় ও ভালো কাজ করে কোনো এক কান জিজ্ঞাসা করেছিল যে কীভাবে বুঝব যে যে দোয়াগুলো আমি বারবার চাই তা কবুল হবে কি না তার ইশারা কী তো শুনুন যতটা আপনি আল্লাহর উপর রাজি হন ততটাই তিনি আপনার উপর রাজি হন যদি আপনি মনের ভিতরে অভিযোগ রেখে আপনার ভাগ্যকে প্রশ্ন করতে থাকেন তাহলে আল্লাহ তার প্রতি এত নারাজ হন যে তার সব দোয়া কবুলে বাধা আসতে থাকে জানেন কি আপনার উপর শয়তানের প্রথম আক্রমণ কী যদি আপনি আপনার ভাগ্যকে দোষারোপ করতে থাকেন এরপর শয়তান আপনাকে অন্ধকারে নিয়ে যাবে কুরআনে বলা আছে যদি শয়তানের আভাস আপনি পান তাহলে আল্লাহর কাছে আশ্রয় চান অবশ্যই আল্লাহ শোনেন এবং জানেন এটা মনে রাখবেন তিনি রহমান আপনার জন্য রহিম তিনি আপনাকে একা ছাড়েননি আর ছাড়বেনও না যদি আপনার মনে হয় যে কবুলিয়তের রাস্তা কঠিন হয়ে যাচ্ছে আর কিছু হাসিল করা অসম্ভব হয়ে যাচ্ছে তাহলে জেনে রাখুন যে এই মুশকিল সময় আল্লাহর তরফ থেকে ইশারা যা আপনাকে সহজ পথে নিয়ে যেতে চাচ্ছে জানেন কি যেসব জিনিস আজ আপনাকে সেচদা করাতে বাধ্য করেছে সেগুলো আল্লাহর তরফ থেকে পুরস্কার সেই চাওয়া সেই দোয়া আর সেই সম্পর্ক যার জন্য আপনি দোয়া করেন সেটা আল্লাহর তরফ থেকে এই ইশারা যে তার বান্দা তার প্রতি বিশ্বাস বজায় রাখু আপনি হতাশ হবেন না তিনি আপনার রাস্তা দেখাবেন তিনি আপনার দোয়া কবুলিয়তে বাধা আসছে আর আপনার কাছে সব অসম্ভব মনে হচ্ছে তাহলে শুনুন যখন যখন আপনি আল্লাহর কাছে দোয়া চাইতে থাকেন তখন আল্লাহ কোথাও না কোথাও কারও মনে আপনার খেয়াল দেন তিনি নিজেই আপনার পথ সরল বানান আর আপনার মনে হয় আপনার দোয়া কবুল হচ্ছে না মনে রাখবেন আপনার এই মন আল্লাহর হাতে তিনি এটাকে যেদিকে খুশি পরিচালিত করেন এক হাদিসে এসেছে যে তুমি নিজেকে কখনো কোনো বদ দোয়া দিও না আর যখন যা চাও তা আপনাকে দেওয়া হয় যদি খেয়াল করেন যে দোয়া কবুলের খাস আলামত কি এটা হচ্ছে আপনার কষ্ট আপনার অস্থিরতা শেষ করে দেয় আপনি অভিযোগ করা ছেড়ে দেন আপনি আল্লাহর সুক্রিয়া আদায় করতে থাকেন আপনি মানুষকে বাদ দিয়ে নিজের স্রষ্টার সামনে কাঁদতে শুরু করেন অন্য কাউকে আপনার মনের কথা না বলে আল্লাহর কাছে জানাতে শুরু করেন নেক কাজ আপনাকে সহজ লাগে এবং শেষ শান্তি পান গুনাহ থেকে বিরত থাকেন আপনি নিজেকে ভাগ্যবান মনে করতে থাকেন জেনে রাখুন তখন শুধু আপনার দোয়াই কবুল হয় না বরং আল্লাহর বার্গায় আপনাকে কবুল করিয়ে নেন দেখবেন একদিন আপনার কাছে সব থাকবে যেটা আপনি চেয়েছিলেন এবং অনেক সবর করেছেন রাতের পর রাত জেগে কান্না করেছেন ইনশাল্লাহ আল্লাহ খুব শীঘ্রই তা কবুল করে নেবেন যার জন্য আপনি আশা রাখেন খুব শীঘ্রই তিনি আপনার দোয়াই কোন বলে দেবেন ইনশাআল্লাহ তাই দোয়া করুন আল্লাহকে আল্লাহর উপর ভরসা করুন এবং তা রাখুন আল্লাহর উপর অবশ্যই আল্লাহ তালা তার বান্দাকে নিরাশ করবেন না চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ